সকাল থেকেই আজ বাইরেটা খুব সুন্দর, কি সুন্দর রোদ উঠেছে আর ভালো হাওয়াও দিচ্ছে। দেখলেন তো পতিঙ্গাটা কত সুন্দর উড়লো। এই যে সকাল সকাল গোপালকে ঘুম থেকে উঠিয়ে একটু কাজু বরফি বানিয়েছিলাম কাল, ওইটাই দিয়ে দিয়েছি। আর আমিও স্নান করে দেখুন রেডিও হয়ে নিয়েছি। আর এই যে বার্থডে বয়কে চান করাবো, তাই জন্য সব কিছু প্রিপারেশন একদম রেডি। রান্নার থেকে ব্রেক নিয়ে এই যে গোপালকে একটু স্নানটা করিয়ে নিই, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে। এখন ওই মোটামুটি সাড়ে বারোটা একটা মতন বাজছে। যেহেতু আজ জন্মাষ্টমী, প্রতি বছরই আমি এই দিনটা খুব ভালো করেই পালন করি। গোপালের জন্মদিন বলে কথা, আমরা নিজেদের জন্মদিনও তো চাই না কতটা স্পেশালভাবে আমার নিজের কাছের লোকেরা মানাচ্ছে। তাই জন্য চেষ্টা করি যতটা নিজের সামর্থ্য মতো খুব মন দিয়ে সব কিছু ঠিকঠাক করে করার। স্নান করানোর জন্য এখানে কিছুটা চন্দন বেটে নিয়েছি আর মধু, ঘি এই সমস্ত নিয়ে নিয়েছি। আর নিয়েছি দুধ, জল আর একটু ওয়াশ জেল, কারণ ঘি মধু দিয়ে চান করালেই গাটা কেমন চ্যাট চ্যাট করে। আর জন্মদিন যেহেতু, ওই জন্য নতুন একটা জামা আর সাথে পারফিউমও। চলুন তাহলে স্নানটা করিয়ে নিই। এই যে সকালবেলা যে জামাটা পরিয়েছিলাম ওইটাকে খুলিয়ে একটু ঘি আর মধু মাখিয়ে নিয়েছি। আর তারপরেই এই তো একটুখানি বডি ওয়াশ দিয়ে ভালো করে স্নান করিয়ে নিলাম। আর তারপরই একটু দুধ দিয়েও চান করিয়ে নিয়েছি, যেহেতু জন্মাষ্টমী ওই জন্য একটু স্পেশাল। ছোট্ট ছেলে চান করবে আর জল নিয়ে খেলবে না তাই কি হয়? ওই জন্য গোলাপের পাপড়ি ছড়িয়ে একটুখানি দুজনে টাইম পাস করছিলাম আর কি। এই তো ভালো করে জল দিয়ে আবার ধুইয়ে একটা শুকনো টাওয়াল দিয়ে মুছিয়ে নতুন জামাটা বেশ ভালো করে পরিয়ে দিলাম। আর সাথে একটু চন্দন, একটুখানি সিঁদুর এইসবের টিপও পরিয়ে দিয়েছি। আর জামাটা পরে বেশ সুন্দরই লাগছিল। এই যে সাজগোজ মোটামুটি কমপ্লিট। এরপরই একটু মুকুট মালা পরিয়ে দিয়েছি আর একটু পারফিউমও ছড়িয়ে দিয়েছি। আর গাছ থেকে তোলা কিছু ফুল দিয়ে সুন্দর সাজিয়ে দিয়েছিলাম। চলুন এইবার একটু আরতি করে নিই, তারপরেই বাকি রান্নাটাও আমাকে করতে হবে।
মোটামুটি সমস্ত রান্নাই কমপ্লিট হয়েই গেছে। এই যে দেখছেন দুধটা ফুটছে, এটা একটু মরে গেলেই ওই রসমালাই করার জন্য কাল থেকেই একটুখানি রসগোল্লা ছোট ছোটও করে রেখেছিলাম, ওই রসগোল্লাগুলো এইবারে দিয়ে দেব। রসগোল্লাগুলো দিয়ে ভালো করে ফোটালেই রসমালাই একদম রেডি। তারপরে এই যে দেখছেন আলুর দমের আলু কেটে রেখেছিলাম, আলুর দমটা করলাম, মালপোয়া করলাম। এখানে তো তাল পাইনি, ওই জন্য তালের বড়ার জায়গায় আমের বড়া করে দিয়েছি। আর খিচুড়ি, আট দশ রকম ভাজা। আর এই যে দেখছেন কেকটা, দেখুন কি ভালোই না হয়েছে, কেকটা খুব সুন্দর হয়েছিল।
তারপরেই একে একে এই যে খিচুড়ি, আলুর দম, চাটনি সমস্ত কিছু একে একে বেড়ে নিয়েছি। আর এর মধ্যে আছে পাটিসাপটা, সুজির হালুয়া, কালাকাঁদ, বিভিন্ন ধরনের মিষ্টি, নিমকি, লুচি, আমের লুচি, রাবড়ি, দই আর অনেক রকমের ফল। কিছু ফলের নাম তো আমি এখনও অবধি জানি না, অবশ্য লেখা ছিল, ফলগুলোর গায়েতেই লেখা ছিল। আর এই যে এখানে আছে আট দশ রকমের ভাজা আর ড্রাই ফ্রুটস। আর এইটা দেখছেন, এটা নবগ্রহের জন্য। পুজো করার জন্য সমস্ত ভোগ একদম রেডি হয়ে গেছে। এইবারে একটু পুজোটা করে নিই।
বেশ সুন্দরভাবে জন্মাষ্টমীর পুজোটা হওয়ার পর কিছু ফটো তুলে নিলাম দুজনে। আর
প্রথমে তো ভেবেছিলাম এই বছর তো কাউকে জন্মাষ্টমীতে ডাকা হয়নি, তো ভালো করে সেজে গুজে চারটি ফটো তুলবো, কিন্তু ওই যে এত ব্যস্ত ছিলাম ওই জন্য আর হয়ে ওঠেনি। চলুন তাহলে এইবার গোপালের প্রসাদটা আমরা খেয়ে নিই। তার আগে এই যে দেখছেন কেকটা, গোপাল তো আর নিজে নিজে কেক কাটতে পারে না, ওই জন্য আমি গোপালের হয়ে একটু কেক কাটিংটা করেই নিয়েছি। আর কেকটা কাটার পরেই একটুখানি গোপালকেও খাইয়ে দিলাম। আর তারপর আমরা নিজেরা সমস্ত প্রসাদ একটু একটু করে নিয়ে লাঞ্চটাও করে নিয়েছিলাম। যদিও লাঞ্চ বললে ভুল হবে, এখন ওই সন্ধে ছটা সাড়ে ছটা বেজেই গেছে।
এরপর আমরা আবার একটু বেরোবো, আসলে কালকে আমরা অন্য একটা দেশে ঘুরতে যাচ্ছি। এখনকার মতন ভিডিওটা এইটুকুই, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিও।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর আপনাদের জন্মাষ্টমী কেমন কাটলো সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।
আর এখনকার মতন বাই।